নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। Mom and Mam Vlog-এ সবাইকে আরও একবার welcome. তোমরা ভিডিওটার প্রথম শুরুতে দেখেই বুঝতে পারছো যে আমরা হয়তো কোথাও যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। আর সত্যি বলতে মেয়েরা যখন অনেক দিন পর বাপের বাড়ি যায় তার কিন্তু খুশিটাই আলাদা। আর সকাল থেকে যেহেতু মানে তার তোড়জোড় শুরু করে দিচ্ছি, আর সকাল থেকে বলতে খুবই আনন্দে ছিলাম। আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আমাদের এদিকটা বৃষ্টি হয়নি, তবে যাওয়ার সময় দেখলাম মানে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে আর জলও জমে রয়েছে। আকাশটা একটু পরিষ্কার তো হয়ে গেছে, কিন্তু কেমন একটা যেন হয়ে রয়েছে, মানে একটু ভয় ভয় লাগছিল যে বৃষ্টি হবে কিনা। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দক্ষিণেশ্বর ঢুকেও গেছি, ঠিক আছে? এটা হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজটা, আর ওই যে মায়ের মন্দির। আর যেতে যেতে তো খুব জোর খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে একটা জায়গা কোথাও দোকানে গিয়ে একটু খাওয়া যাক। তাই একটা ফিশ কাটলেট নিয়ে নিয়েছি, সবাই মিলে খেয়ে টেয়ে তারপরে আবার মার ফ্ল্যাটে এবার ঢুকে গেছি একেবারে। আর এদিকে দেখো আমার মেয়ে, এই আমার মা বেলডাঙ্গার গামছা দেখাচ্ছে, এই গামছা নাকি খুবই নাম করা। আর মার যেহেতু একটা নিমন্ত্রণ ছিল, তো তাই জন্য মাকে একটা ব্লাউজ আমি আয়রন করে দিচ্ছিলাম। আর আমি গেছি দেখে মা বললো তুই আমাকে একটু শাড়িটা পরিয়ে একটু সাজিয়ে দে, তো তাই জন্য দেখো মাকে রেডি করিয়ে দিয়েছি। তো তোমরা একটু জানিও মাকে কেমন লাগছে। আর একটা ছোট্ট কানের পরিয়ে দিয়েছি, দেখো কানেরটা না ছোট্টর ওপর আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমার এরকম ছোট ছোট কানের খুবই ভালো লাগে। আর আমার মেয়েকে দেখেছো এসেই কিন্তু আবার নিয়ে বসে পড়েছে হারমোনিয়াম, তাকে এখন হারমোনিয়াম বাজাতে হবে। তো যথারীতি হারমোনিয়াম নামিয়ে দিয়েছি। এবার হারমোনিয়াম বাজানোর পর এবার এই সাজ শুরু করেছে, দেখেছো? মানে আমি ওদিকে আয়রন করছিলাম, তারপরে দেখি এসে দেখছি এই রকম বিড়ালের মতো একটা কিউটি পাই বিড়ালের মতো সেজে বসে আছে। এবার চিন্তায় পড়ে গেছে এগুলোকে তুলবে কি করে। তারপর আবার নিজেই দেখি বোরোলিন টোরোলিন গালে গলায় লাগিয়ে মানে তুলছে। তো মা যেহেতু চলে গেছে, তো ভাবলাম আমি তাহলে খেতে দিয়ে দিই। তাই রান্নাঘরে মা খাবার টাবার একেবারে রেডি করে গেছিলো, তো আমি সেগুলোকে শুধু টেবিলে এনে খেতে দিচ্ছিলাম। তো সেদিনকে বেশি সেরকম কিছু হয়নি, নিরামিষই রান্না হয়েছে। নিরামিষের মধ্যে ছিল সাদা ভাত, ডাল আর করেছিলাম ডিম ভাজা। তো যেহেতু মেয়ে ডিম ভাজাটা খেতে ভালোবাসে, তো তাই জন্য ডিম ভাজা করেছিলাম। আর ছিল সাথে একটা পাঁচমিশালি একটা তরকারি। আর এবারে মেয়ে আর তার পাপাকে খেতে দিয়ে দিয়েছি, আমিও খেতে বসবো। ও বাবা, খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর, মানে এটা পরের দিন দেখলাম মামের একটা ছোট্ট বনু এসছে, যে নাকি মাদের ওখানে গেলে পরেই আমার মেয়ের সাথে খেলতে আসে। তো তার সাথেই আমার মেয়ে খেলতে বসেছে। তারপর রাত্রেবেলা যা প্রচণ্ড জোর বৃষ্টি শুরু হয়েছে, কোথাও আর বেরোতে তো পারলাম না, তাই বাবা বাইরে থেকে পিৎজা নিয়ে এলো, সেটাই খাওয়া হলো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।